শহর বহরমপুরের বহরমপুর পুরসভার পুরপ্রধান naru gopal mukherjee আজকে কিন্তু সাত সকালেই একেবারে স্কুল পড়ুয়াদের সঙ্গে রাস্তায় বেরিয়েছেন।
পৌর বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীবৃন্দ, পৌর সদস্যবৃন্দ, পৌর আধিকারিক ও পৌর সদস্যরা তাদের নেতৃত্ব দিচ্ছেন বহরমপুর পৌরসভার পৌরপিতা naru gopal mukherjee.
খুব সুন্দর উদ্যোগ। হ্যাঁ, গাছ নিয়েছি।
কি বলবেন পৌরসভাকে?
পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ যে এইভাবে গাছ বিলি করলে খুব ভালো। রাস্তাঘাটে যদি আরো গাছ লাগায় আরো ভালো। রাস্তাতে এমনি অন্যান্য গাছ না লেগে ফলের গাছ লাগানো আরো ভালো। গরিব মানুষরা তো খেতে পারবে। কাঁঠাল গাছ দিয়েছে, একটা বকুল গাছ দিয়েছে। বকুল গাছের ছায়া নেবো আর কাঁঠাল।
অবশ্যই ভালো লাগছে। গাছ লাগান প্রাণ বাঁচান। হ্যাঁ, এখনকার যেরকম এতটা উষ্ণতা বাড়ছে, গাছ লাগালে ঠিকঠাক সামঞ্জস্যপূর্ণ হবে পরিবেশটা।
পৌরসভাকে কি বলবেন?
হ্যাঁ, উদ্যোগটা অবশ্যই ভালো, সবাই যেন সকলে গাছ লাগায় এটাই।
পৌরসভা থেকে গাছ দিল বলবো,
হ্যাঁ,
গাছ দিয়েছে তা বলবো।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
বর্তমানে যে হারে বেড়ে চলেছে দূষণ, আর এই দূষণকে নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র গাছ। তাই আপনিও আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, আপনিও আপনার বাড়িতে একটি গাছ লাগান। আর শহর বহরমপুর পুরসভার বিভিন্ন এলাকায় আজ দিনভর প্রায় 3000-এরও বেশি চারা গাছ বিলি করা হবে সাধারণ মানুষকে। আজ সাত সকালে শহর বহরমপুর পুরসভা থেকে পুরপিতা naru gopal mukherjee বেরিয়েছেন স্কুলের বাচ্চাদেরকে এবং একাধিক পৌর সদস্য সহ পৌরসভার একাধিক কর্মীবৃন্দদেরকে নিয়ে শহর বহরমপুর একটি সচেতনতামূলক র্যালির মধ্য দিয়ে সাধারণ মানুষকে তিনি সচেতনতা বার্তা পৌঁছে দিচ্ছেন এবং তিনি বারংবার বলছেন যে প্রত্যেককেই কম বেশি একটি হোক দুটি হোক বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করার বার্তা দিলেন তিনি।
বহরমপুর পৌরসভা একবারে প্রত্যেক বছরই শুধু বৃক্ষরোপণ নয়, মেনটেন করে পার্ক। আজকে ব্যারাক স্কোয়ারটা দেখছেন তো, এত মানে সুন্দরভাবে গার্ডেন হয়েছে। এই গার্ডেনটা আমরা 3 বছর ধরে মেনটেন করছি। একটাই উদ্দেশ্য, চারিদিকে গাছ লাগাবো, বাগানটাকে মেনটেন করব, পথচারী যারা আছে, প্রাতঃভ্রমণকারী যারা আছে তারা ওটাকে যত্ন করবে। আমাকে প্রচুর সাজেশন প্রস্তাব দিয়েছে, তাদের উদ্দেশ্যেও আমার সাধুবাদ জানাই। সবাইকে দায়িত্ব নিতে হবে, কারণ পরিবেশ সবার, শহর সবার, সমাজ সবার, সবাইকে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে।